বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা ইউরোপে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা ইউরোপে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উঠবে আল্লাহর জমিনে ইসলাম মনোনীত বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ছাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা ইউরবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম